নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। ভিডিও শুরুতেই আগের দিন অর্থাৎ সোমবারের ফলাফল আমরা দেখে নেব। এক থেকে চার বাজির জন্য দিয়েছিলাম চার এবং সাত। দেখুন, এক থেকে চার বাজির এই ফলাফলে চার এবং সাত দুটোই পাস করেছে। দুই বারো দু হাজার পঁচিশ অর্থাৎ মঙ্গলবার কী কী লাকি নাম্বার আসতে পারে সেগুলো আমরা আলোচনা করব। এক থেকে চার বাজির শুভ সংখ্যাগুলি প্রথমে দেখে নেব। প্রথম শুভ সংখ্যা এক, আবারও বলছি এক, পাত্তি number two nine zero three double four. দ্বিতীয় শুভ সংখ্যা চার, আবারও বলছি চার, পাত্তি number one three zero five nine zero. তৃতীয় শুভ সংখ্যা আট, আবারও বলছি আট, পাত্তি number two six zero three five zero. চতুর্থ শুভ সংখ্যা নয়, আবারও বলছি নয়, পাত্তি number two seven zero four five zero. তাহলে এক থেকে চার বাজির জন্য চারটি শুভ সংখ্যা হবে এক, চার, আট এবং নয়। এবার এক থেকে আট বাজি দুটো শুভ সংখ্যা আমরা দেখে নেব। প্রথম শুভ সংখ্যা সাত, আবারও বলছি সাত, পাত্তি number two five zero four five eight. দ্বিতীয় শুভ সংখ্যা দুই, আবারও বলছি দুই, পাত্তি number three nine zero three four five. তাহলে এক থেকে আট বাজি দুটো শুভ সংখ্যা হবে দুই এবং সাত। আমার ভিডিও ভালো লাগলে লাইক এবং subscribe করবেন। ধন্যবাদ।